কম দামে বিক্রি করছেন, তারপরও কাস্টমার আসছে না। কেন আসছে না? 150 টাকার জিনিস 99 টাকা দিচ্ছেন, তারপরও কেউ কিনছে না কেন? ভাবছেন দাম কমালেই কাস্টমার আসবে? ভুল ভাবছেন ভাই। সমস্যার মূল হচ্ছে দাম কমানোর মানে বিশ্বাস বাড়ানোর। দাম কমাতে কমাতে কাস্টমার ভাবছে এটা নিশ্চয়ই ভালো জিনিস না। প্রোডাক্টের মান বোঝাতে পারছেন না। কাস্টমার শুধু দাম না, মান, রিভিউ, গ্যারান্টি সব কিছু দেখে। বিশ্বাস না হলে সস্তাও বিক্রি হয় না। অতএব মানুষ টাকা বাঁচাতে চায়, কিন্তু ঠকতে চায় না। তাই কাস্টমারের বিশ্বাস আগে নিজের মধ্যে প্রতিষ্ঠিত করুন, দেখবেন অটোমেটিক সব কিছু সমাধান হয়ে যাচ্ছে, আপনার সেল বাড়ছে হুড়মুড় হুড়মুড় করে। পণ্যের গুণাগুণ স্পষ্ট করে বলুন, আগে কাস্টমারের রিভিউ দিন, দাম নয়, মূল্যমান নিয়ে কাজ করুন। আপনার পণ্য যদি মূল্যবান হয়, মূল্যমান যুক্ত হয়, তাহলে আপনার পণ্যই কাস্টমার টানবে। আপনাকে কষ্ট করে কাস্টমারকে ইনবক্সে দাওয়াত দিতে হবে না। সস্তা করলেই কিন্তু ভাই বিক্রি বাড়ে না। কাস্টমারকে বোঝান কেন এটা উপকারী, কেন এটা দরকারি। এই শিক্ষাই দিচ্ছে ব্যবসার পাঠ। আমাদের ভিডিও শেয়ার করুন, ছড়িয়ে দিন, আমাদের পেজকে ফলো করুন। ধন্যবাদ।